একা হাতে বাচ্চা পালা বা বাচ্চা সামলানো মায়েরা জানে যে তাদের শরীরে কতটা স্ট্রেস হরমোন চব্বিশ ঘন্টায় তৈরি হয়, যেটা কিনা মস্তিষ্কের রক্তক্ষরণের সমতুল্য হতে পারে কিছু ক্ষেত্রে। আর সেখানে যখন কেউ উপদেশ দেয় বাচ্চাকে বকা দেওয়া যাবে না, বা কখনো কখনো আপনি ধৈর্যচ্যুতির কারণে হয়তো বা গায়ে হাতও তুলে দিতে পারলেন বা তুলে দিচ্ছেন, যেটা আগের দিনে তো হরহামেশাই হতো। এখন তো আবার আগের দিনের মানুষ অনেক আপডেটেড, তবে সব ক্ষেত্রে না, যেখানে তাদের নিজের কথা বলার সুবিধা বা যেটাকে তারা মনে করে যে এই জায়গাটা আমি আপডেট হই, শুধু ওইটুকু অংশেই আপডেটেড হয়। বাচ্চাকে মারা যাবে না, শাসন করা যাবে না, এত এত উপদেশ। কিন্তু বাচ্চার মায়ের যে কিছু হেল্প বা অ্যাসিস্ট্যান্স দরকার, তখন কাউকে পাবেন না। টাকা দিয়ে হেল্প করতে আসবে। হেল্প বা অ্যাসিস্ট্যান্স অনেক রকমের হয়, ফিনান্সিয়াল হতে পারে, মেন্টাল হতে পারে, ফিজিক্যালি তার সাথে থেকে হতে পারে, আরও অনেক ধরনের অ্যাসিস্ট্যান্স হতে পারে। কিছু ব্যক্তিরা আছে হেল্পের কথা শুনলেই তাদের মাথায় সবসময় চলে আসে টাকা। টাকার হেল্প নাকি সবচেয়ে বড় হেল্প। অনেকের ভাষ্যমতে অনেকে বলে যে কেউ সাহায্য করে টাকা দিয়ে, কেউ সাহায্য করে শরীরের শক্তি দিয়ে, কেউ করে হয়তো বা মন দিয়ে। আর এইরকম সাহায্যের প্রকারভেদে আমার কাছে সবচেয়ে প্রকৃষ্ট যেটা মনে হয় সেটা হচ্ছে যে কিনা শারীরিকভাবে উপস্থিত থেকে সাহায্য করছে, তার সাহায্যটা সবচেয়ে বেশি কষ্টকর। আপনি যতই টাকা দিয়ে হেল্প করেন না কেন, সেই সাহায্যের চাইতে বড় হেল্প কোনোটাই না। আপনি যদি কাউকে শারীরিকভাবে উপস্থিত থেকে মানসিকভাবে সাপোর্ট দিয়ে হেল্প না করতে পারেন, টাকা দিয়ে যেই হেল্প, সেই হেল্প সবচেয়ে নিকৃষ্ট। হ্যাঁ, টাকার মূল্যায়ন বা গুরুত্ব আমি বুঝি, কারণ একজন মাকে ঘরে বসাতে, বেকার বানাতে পুরো সমাজ হা করে থাকে। বিশেষ করে যে মা সদ্য বাচ্চা জন্ম দিয়ে অথবা একটা টডলার বেবিকে নিয়ে একটা স্ট্রাগলিং ফেজ অফ লাইফ পার করছে, সাহায্য করতে প্রকৃত অর্থে কেউ পাশে থাকে না। খুব কম মানুষ আছে যে একটা মাকে বাচ্চা পালতে সাহায্য করে। আর যারা কিনা নিজেরাই বাচ্চা পেলে অভ্যস্ত নয়, অন্যকে দিয়ে বাচ্চা পেলে মানুষ করেছে, তাদের কাছ থেকে সাহায্য আশা করাই বোকামি। আপনার বাচ্চা হয় না কেন, সেটাতে সমস্যা। আপনি কেন কনসিভ করলেন, এটাতে সমস্যা। বাচ্চা নষ্ট করছেন না কেন, সেটাই সমস্যা। সব কিছুতে সমস্যা, সর্ব কিছুতেই যারা সমস্যা খুঁজে পায় তারা আবার আমার দিকে আঙ্গুল তুলে যে আমি নাকি দোষ ত্রুটি ধরতে ব্যস্ত। তো ওই যে কথাই বলে না, জোর যার মুল্লুক তার, যার হস্তগত মুষ্টিগত অনেক টাকা থাকে সে যা বলে তাই সই। আর যাকে পারপাসফুললি পারপাসফুললি যাকে কিনা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে বা তার জীবনের কোনো একটা দিককে ক্ষতিগ্রস্ত করে দেয়া হয়, তাকে বলতে তো আসলে হিসাব করে কিছু বলতে হয় না। আমরাও বাচ্চা পেলেছি, আমাদের তো এত কিছু লাগেনি, এত ঢং, আমরা তো এত কিছু বুঝিনি, আমরা প্রেগনেন্সিতে এটা করেছি সেটা করেছি, এত এত কাজ করেছি। আপনাদের সময় তো অনেক আপডেটেড গ্যাজেট ছিল না যেগুলো এখন ইউজ করছেন। অনেক অনেক অনুষ্ঠান যেগুলোতে ছবি তোলাই নিষিদ্ধ বা পাপ এর সামিল, আজকাল হরহামেশাই হচ্ছে, সেগুলোর সাথে মানিয়ে নিতে পারছেন, অথচ অন্যকে আঙুল তুলছেন তার এই সমস্যা সেই সমস্যা। আর বলি, এগুলো কি সিন্ডিকেটের জোরে, টাকার জোরে? বারবারই টাকা শব্দটা কেন আসে জানেন? সদ্য আসলে আমি এমন একটা অবস্থানে আছি যে হ্যাঁ, একটা সময় আমার একটা রানিং ইনকাম ছিল, এখন সেটা নাই। তার জন্য টাকার মূল্যটা আমি বুঝি, টাকা নষ্ট হওয়ার যন্ত্রণাও আমি বুঝি, বিভিন্ন ধরনের ফিলিংগুলো আমি বুঝি। জাজ করতে আসবেন না। ওই যে বললাম না, একটা ভিডিওতে বলেছি, জাজ করার মতো নীতি নৈতিকতা বোধ বুদ্ধি সবার থাকে না। আর কথাগুলো কেন বলছি জানেন? আসলে কোনো কথা মনে চেপে রাখতে নাই, কথা বলে ফেলতে হয়। কে জানে কার আর সময় কতটুকু।